ম্যানুয়াল টেস্টের ভিতরে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে টাচ স্ক্রিন। তো হ্যান্ড রাইটিংয়ে আমরা দেখুন স্মুথলি কাজ করতেছে, কোনো রকমের কোনো ট্রাভেল নেই, খুব স্মুথলি কাজ করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। hafiz it পয়েন্টের তরফ থেকে আমি হাফিজ মুরসালিন। আমাদের শপ লোকেশন হচ্ছে নাঙ্গলবন্দ বাজার, বন্দর, নারায়ণগঞ্জ। সম্মানিত প্রিভিয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন Oppo A3 একটি ফোন নিয়েছি। আমরা এই ফোনটিতে display replacement করব। তো ভিডিও পারপাস যাতে বড় না হয় তার জন্য আমরা ব্যাকশেলটি আগেই খুলে রেখেছি, তারপর হচ্ছে স্ক্রুগুলো খুলে রেখেছি। স্ক্রুর সাথে ফিঙ্গার থাকে। আর এখানে হচ্ছে ব্যাটারিটা আমাদেরকে খুলতে হবে, মানে বডি থেকে আলাদা করতে হবে। তারপর হচ্ছে আপনার আমাদেরকে যে ডিসপ্লেটি আছে সেই ডিসপ্লেটি রিমুভ করতে হবে। এ হচ্ছে ডিসপ্লে রিবন, আপনারা আবার এই রিবনটি টান দিবেন না। তো এই ডিসপ্লে রিবনটি আমরা খুলে নিচ্ছি। তো এ হচ্ছে আমাদের পুরাতন ডিসপ্লেটি। ডিসপ্লেটি অকেজু বা এটা বাতিল হয়ে গেছে। এ হচ্ছে আমাদের ক্রাউন ইউনিভার্সাল ভার্সনের ডিসপ্লেটি। এটা হচ্ছে ইউনিভার্সাল ভার্সন, এটা সবচেয়ে আচ্ছা। এটা হচ্ছে ইন্ডিয়ান একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি অল্প মূল্যের ভিতরে মোটামুটি আলহামদুলিল্লাহ সন্তুষ্টজনক আপনার ব্রেকনেস। তারপর হচ্ছে টাচও খুব সেন্সিটিভ। এটা হচ্ছে 500 প্লাস ব্রেকনেস, হাই কালার গম্বট। আর এটা আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনালের মতোই আপনাকে পারফরমেন্স দেবে। টাচে স্মুথলি কাজ করে, দুইবার বা ডাবল ট্যাপ করা লাগে না। অনেক সময় আমাদেরকে কিছু ডিসপ্লে আছে ডাবল ট্যাপ করা লাগে, তারপরে দেখা যাচ্ছে অরিজিনাল কোয়ালিটির মতো কালার কোয়ালিটি হয় না। তারপরে হচ্ছে আপনার যে ব্রেকনেসটা, সেই ব্রেকনেসটাও কম থাকে। তো আমি যে ডিসপ্লেটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি কাস্টমারকে প্রোভাইড করতেছি, সেই ডিসপ্লেটা খুবই সন্তুষ্টজনক। এটা হচ্ছে অরিজিনাল ক্রাউনের। তো আপনারা যখন পারচেস করবেন তখন অরিজিনাল ক্রাউনের দেখে পারচেস করবেন। তো আপনারা ইচ্ছা করলে আমাদের কাছ থেকেও পারচেস করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমরা এরকম T7000 একটি গ্লু আছে, তো এটাকে আমরা কালো আঠা দ্বারা লাগিয়ে দেব। তো ফ্রেমটিতে আপনারা হচ্ছে যদি আঠা থাকে অথবা কোনো রকমের ডাস্ট থাকে তাহলে সেগুলো আগে পরিষ্কার করে নেবেন। তো আমাদের পরিষ্কার করা আছে।
কই যাস? আম্মু তো নানাবো।
এখন আমরা ডিসপ্লেটি লাগিয়ে নেব। তো ডিসপ্লে এরকম স্টিকার থাকে, স্টিকারগুলো তুলে নেবেন। তো স্টিকারগুলো তুলে নিলাম। এখানে আলতো হাতে মেজারমেন্ট করে দিলে হবে। আর এই ডিসপ্লেটির price মূল্য হচ্ছে 1550 টাকা। যারা পারচেস করতে চান অবশ্যই নিতে পারেন। তো আমি পিছনের নিচের দিক দিয়ে আগে লাগিয়ে নিতেছি। তো আলহামদুলিল্লাহ সাকসেসফুলি আমরা বসিয়ে দিতে সমর্থ হলাম। এখন হচ্ছে কানেক্টরটি আমরা লাগিয়ে নেব। তো কানেক্টরটি লাগিয়ে নেওয়ার পরে আমরা হচ্ছে যে ব্যাটারিটি আছে সেই ব্যাটারিটি লাগিয়ে নিব। তো ব্যাটারি লাগানো হয়ে গেলে আমাদের যে মিডল যে বডিটা আছে সেই বডিটা আমরা লাগিয়ে নিতেছি। তারপর হচ্ছে আমাদেরকে স্ক্রুগুলো এক এক করে লাগিয়ে নিতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের স্ক্রুগুলো আমরা লাগিয়ে নিতে সমর্থ হলাম। অনেকগুলো স্ক্রু ছিল, তো প্রত্যেকটা স্ক্রু আমরা লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে যে আমাদের সিম এবং সিম ট্রে, এই সিম এবং সিম ট্রেটি আমরা লাগিয়ে নিলাম। তারপর এখানে আমাদের যে ব্যাকশেলটি আছে সেই ব্যাকশেলটি আমরা লাগিয়ে নেব। এখানে হচ্ছে আপনার
পানি আছে।
যে আঠা আছে, আঠা দিয়ে আমরা ব্যাকশেলটি লাগিয়ে নেব। তো ব্যাকশেলটি লাগানোর পরে আমরা আমাদের যেই ডিসপ্লেটা আমরা লাগিয়েছি সেই ডিসপ্লেটির পারফরমেন্সটি দেখব। আপনারা দেখতে পাচ্ছেন ওপ্পো যেই লোগোটি আছে সেই লোগোটি আমাদের সম্মুখে প্রতীয়মান।
স্মুথলি টাচ সেন্সিটিভভাবে কাজ করছে, কোনো রকমের ডাউট নেই। ম্যানুয়াল টেস্টের ভিতরে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে টাচ স্ক্রিন। তো হ্যান্ড রাইটিংয়ে আমরা দেখুন স্মুথলি কাজ করতেছে, কোনো রকমের কোনো ট্রাভেল নেই, খুব স্মুথলি কাজ করে। এখন হচ্ছে এটা LCD test করে দেখাচ্ছি। ব্ল্যাক হলে পুরোপুরি ব্ল্যাক হয়, আর যেটা নর্মাল ওটার মধ্যে আপনার হচ্ছে পুরোপুরি ব্ল্যাক হয় না, আলো জ্বলে থাকে এই টাইপের কিছু একটা হয়। তো সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আমি হাফিজ মোরসালিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।